খুব সাবধান, কঠিন সময় এসে গেছে। এই মসজিদগুলো বাঁচিয়ে রাখতে হবে, এটা আমাদের ইমানি তাকাদের দায়িত্ব পড়ে গেছে। ওয়াকাফ বিল যেটা আনতে চলেছে, এই অস্তিত্ব হারিয়ে যাবে আমাদের। এ বিষয়ে আমার বক্তব্য ইন্টারনেট ইউটিউবে আছে, আর বলবো না এখানে। দুটো কলকাতার সভাতেও বিস্তারিত আলোচনা করেছি কম বেশি, অত লক্ষ লক্ষ লোকের সামনে। আরো অন্যান্য জালসা জুলুসে আলোচনা আছে। খালি এটুকুন বলে দিই, এই ইমানের অস্তিত্বের লড়াই আমাদের আগিয়ে আসতে হবে। বাইতুল মুকাদ্দাসের বুকে যেমন তাদের বাচ্চাগুলোকে তাদের বাপ মা আগিয়ে দিচ্ছে, যা আগিয়ে যা, বাইতুল মুকাদ্দাসকে রক্ষা করা তোর ইমানি দায়িত্ব। আজ বলে যায়, ওয়াকাফ বিল যদি নিয়ে চলে আসে, সমস্ত মসজিদগুলোকে ওই রকম বাইতুল মুকাদ্দাসের মতন ওরা কবজা করতে চাইছে। তাই ওয়াকাফ বিল আনার আগে আমাদের বাচ্চাদের, আমাদের মেন্টালিটিটা আনতে হবে। মসজিদ রক্ষার্থে আমাদেরকে সব কিছু বিলিয়ে দিতে হবে। আল্লাহ পাক কবুল করেন, সকলে বলেন আমিন। ওরা টুটি ধরতে চেয়েছে, গোদা বাংলার কথা। আজমির, ফুরফুরা, মসজিদ, মাদ্রাসা, মক্তব, কবরস্থান বলে কথা নয়, ওরা টুটি ধরতে চাইছে। যে জায়গায় ওয়াকাফ আছে সেই ওয়াকাফ সম্পত্তিটাকে নিজের কন্ট্রোলে নেওয়া, এক নম্বর খতিয়ানে তুলে দেওয়া, ওই ওয়াকাফ নিজের দ্বারাই পরিচালিত করবে, মসজিদ রাখতেও পারে, পার্টি অফিসও করতেও পারে, কবরস্থান তুলে হার এক জায়গায় করে বিল্ডিং করে প্রমোটিংও করতে পারে। এই ক্ষমতাটা ওরা নিতে চাইছে, আর কিছু নয়। আজমির, ফুরফুরা, মসজিদ, মক্তব, মাদ্রাসা বলে কিছু নয়। কথাটা কি বোঝাতে পারলাম না বোঝাতে পারলাম? আর এর জন্য লড়াই যেমন প্রতিবাদ করতে হবে, ঠিক অন্যদিকে এটাও মাথায় রাখতে হবে, লড়াইটা কিন্তু পার্লামেন্টের মধ্যে। হাজারো আমরা চেঁচিয়ে মরে যাই, সমকামিতার মতো নোংরা বিল পাশ করতে বন্ধ করতে পেরেছি? পরকীয়ার মতো নোংরা বিল বন্ধ করতে পেরেছি? তিন ট্রিপল তালাকের মতন এই যে জঘন্য বিলটা এনেছে অ্যান্টি মুসলিম লয়ের বিরুদ্ধে, এটা কি বন্ধ করা গেছে? কারণ এককভাবে তাদের রায় হয়ে গেছে, মেজরিটি পার্সেন্ট বলে দিয়েছে সুপ্রিম কোর্ট, সেটাকে মান্যতা দিয়ে দিয়েছে। যারা আজ সমাজ থেকে জনপ্রতিনিধিত্ব করছে, ওখানে আমাদের ভোট নিয়ে যারা ওখানে গিয়ে কথা বলছে, তাদের বিরোধী পক্ষ যারা আছে তাদেরকে সক্রিয় থাকতে হবে, তবেই ওই পার্লামেন্টে এই বিলটা পাশ হওয়া থেকে বন্ধ থাকবে। সে এই রাজ্যে হোক, এই রাজ্যের বাইরে হোক, যারা অ্যান্টি আছেন তাদেরকে আজকে বুঝতে হবে এটার উপরে আমাদের প্রতিবাদটা কেমন থাকবে। তারা যদি ওখানে যত জোরালো প্রতিবাদ করবে তত এই বিলটা না আসার সম্ভাবনা থাকবে। আল্লাহ পাক কবুল করেন, নাহলে তিনশো সত্তরের মতন নিয়ে চলে আসবে, কি করবেন আপনি? হ্যাঁ অবশ্যই এটা আমাদের প্রতিবাদ, ইমানি দায়িত্ব আমাদের করতে হবে। কিন্তু যেমন প্রতিবাদ মুখেও করতে হবে, অফিসিয়ালি ভাবে তাদেরকে প্রেসার ক্রিয়েট করতে হবে যারা জনপ্রতিনিধি হয়ে ওই জায়গায় কথা বলছে। কথা ঠিক না ভুল? আল্লাহ আমাদের সকলকে কবুল করেন, সকলে বলেন আমিন। সবকিছু তাকদীরের ব্যাপার, সবকিছু তাকদীরের ব্যাপার। দোয়া করেন আল্লাহর কাছে, দোয়া ছাড়া আর আমাদের কি করার আছে বলেন? চারিদিকে যদি ঘিরে ফেলে, যে জায়গায় যে স্থানে যারাই অত্যাচারিত তাদের বিপক্ষে যারা আছে, যারা অত্যাচারিত তাদের পক্ষে, যারা অত্যাচার করছে তাদের বিপক্ষে আমাদের কথা বলতে হবে। সংখ্যা গুরু সংখ্যা লঘু বলে কথা নয়। যেখানে যারাই অত্যাচারিত তাদের পাশে দাঁড়িয়ে কথা বলতে হবে, যারা অত্যাচার করছে তাদের বিপক্ষে কথা বলতে হবে। সংখ্যালঘু সংখ্যাগুরু বলে নয়, জাত ধর্ম বলে নয়, দেশ বিদেশ বলে কথা নয়। যে মানুষ অত্যাচারিত, সে যে জাতের হোক, যে সম্প্রদায়ের হোক, যারাই অত্যাচারিত তাদের বিপক্ষে কথা, যারা দাঁড়িয়ে অত্যাচার করছে সে অত্যাচার ব্যক্তিদের বিরোধিতা করতে হবে, অত্যাচারীদের পক্ষে কথা বলতে হবে। এটা ইমানি দায়িত্ব। গোটা পৃথিবী যখন হযরত উমর ইবনুল খাত্তাব পরিচালনা করে, সেই সময় সেই টাইমে যুবক ছেলেটা যুবতী মেয়েটার দিকে তাকিয়ে বলে, আমি তোমাকে ভালোবাসি, আমি তোমাকে মহাব্বত করি, আমি তোমাকে লাইক করি। যুবক ছেলেটার দিকে তাকিয়ে যুবতী মেয়ে বলে, শর্ত একটাই, তুমি আমাকে প্রপোজ করেছো, তুমি আমাকে প্রস্তাব দিয়েছো, এই প্রস্তাব আমি তখনই গ্রহণ করব, এই প্রপোজটাকে আমি তখনই অ্যাকসেপ্ট করে নেব। শর্ত হচ্ছে খলিফাতুল মুসলিমিন আমিরুল মুমিনিন হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তারা সম্পর্কে বলছে, তারার পিছনে ইক্তেদা করে চল্লিশ দিন তোমাকে পাঁচ ওয়াক্তের নামাজ পড়তে হবে, তারপরে যখন এই রাস্তা দিয়ে যাবে আমি এই জায়গায় দাঁড়িয়ে থাকবো, তোমার কথার প্রপোজের আমি রিপ্লাইটা তোমাকে দিয়ে দেব।
যুবক ছেলে চল্লিশ দিন ওমারে ফারুকের পিছনে নামাজ আদায় করেছে, চল্লিশটা দিন পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে, জামাতের সহিত নামাজ পড়তে থাকে, নামাজ আদায় করতে থাকে। কেতাবটা খুলে দেখেন চল্লিশ দিনের মাথায় যুবক ছেলেটা যখন রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছে, যুবতী মেয়েটা দাঁড়িয়ে আছে, যুবক ছেলে মাথা হ্যাট করে আগিয়ে আগিয়ে যায়, যুবতী মেয়েটা পিছন দিক থেকে আওয়াজ দিয়ে ডাকে, তুমি তো তোমার শর্ত পূরণ করেছো, তুমি তো তোমার কথা রেখেছো, যে শর্ত আমি তোমাকে দিয়েছিলাম তোমার প্রপোজটাকে অ্যাকসেপ্ট করার জন্য, তোমার প্রস্তাবটাকে গ্রহণ করার জন্য যে শর্ত আমি তোমাকে দিয়েছিলাম সেই শর্ত তো তুমি মেনে নিয়েছো। আজ তো রিপ্লাইটা জেনে যাওয়ার দিন, আজ তো আমি অ্যাকসেপ্ট করেছি, এটাকে শুনে যাওয়ার দিন, কেন তুমি মাথা হ্যাট করে নিচু করে চলে যাচ্ছ? যুবক ছেলেটা সেই দিনে চিৎকার দিয়ে বলেছিল, আজ থেকে চল্লিশ দিন আগে এই মনটার মধ্যে তোমার জন্য জায়গা ছিল, চল্লিশ দিন পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদে গিয়ে বাজামাত উমারের পিছনে আদায় করে এই অন্তরের মধ্যে উমারের খোদা জায়গা করে নিয়েছে। সকলে মিলে বলবেন, এতক্ষণ তো আশা করিনি, কেন ছিটে ফুটা ছিলেন, কথা ঠিক বলছি না? এতক্ষণ তো বলিনি, আমি বলেছি, বলেন যারা প্রথম থেকে বসেছিলেন। এখন আশা করছি কিছু তো এসেছেন, একটু আওয়াজ দেন, ভালো লাগবে। আল্লাহরই তো নাম নিচ্ছেন, পৃথিবীর তো বহু নেতার নাম কলজে পর্যন্ত নেন, তোমার খোদার নাম তুমি নিচ্ছ। খোদার নাম নিচ্ছে। একটা মানুষের জবান বন্ধ না থাকে চিৎকার দিয়ে বলেন দেখি সুবহানাল্লাহ। কে কে আল্লাহকে ডাকবেন একটু হাত দুটো তুলেন দেখে। কে কে ডাকবি হাত তোল, যুবকগুলো আগে বেশি করে তোল, মুরব্বী চাচাজি গুলো তুলেন। কে কে ডাকবেন হাত দুটো একটু নাড়ান, এ হাত নাড়ান। একটা মানুষের জবান বন্ধ না থাকে সবাই মিলে আওয়াজ দিয়ে বলেন দেখি নারায়ে তাকবীর। একটা মানুষের জবান বন্ধ না থাকে চিৎকার দিয়ে বলেন নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। সিলসিলায়ে ফুরফুরা শরীফ, সিলসিলায়ে ফুরফুরা শরীফ, মাসলা কে মুজাদ্দিদ জামান, মাসলা কে মুজাদ্দিদ জামান। লাউগাছি পুরাতন মসজিদের বাৎসরিক ওয়াজ মাহফিল ইসালে সওয়াব, নারায়ে তাকবীর। কিতাবটা খুলে দেখে নেন না, বানোয়াটি আলোচনা আপনাদের খিদমতে নয়। আল্লাহ নবী নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবারা মসজিদে নববীর মধ্যে ফজরের নামাজ আদায় করার পরে তাসবিহ পড়তে থাকে, মুরাকাবা করতে থাকে, মুশাহিদা করতে থাকে, তাজকিয়ায়ে নফস করতে থাকে, আত্মশুদ্ধি করতে থাকে, দিলের খেয়ালটা তৈরি করতে থাকে, অন্তরের ময়লাগুলোকে পরিষ্কার করতে থাকে। কিতাবটা খুলে দেখেন, পরিষ্কার অক্ষরে লেখা আছে, আল্লাহ নবী লক্ষ্য করছেন একজন সাহাবা প্রত্যেকটা দিন ফজরের নামাজ আদায় করার সঙ্গে সঙ্গে টুকটুক করে বাড়ির দিকে রওনা দিয়ে দেয়। সাহাবা একরাম হুজুররা বসে বসে জিকির করে, মাসনুন দোয়াগুলো পড়তে থাকে, তাসবিহগুলো পড়তে থাকে, আত্মশুদ্ধি করতে থাকে। কিন্তু ওই সাহাবা টুকটুক করে বাড়ির দিকে চলে যায়। আল্লাহ নবী সেই সাহাবার দিকে লক্ষ্য করে প্রশ্ন করলেন, আজ কিছুদিন ধরে তোমাকে লক্ষ্য করি, তুমি সমস্ত সাহাবাদের মতন বসে তাসবিহ আদায় করো না। সমস্ত সাহাবারা যেভাবে বসে জিকির করে, মাসনুন দোয়াগুলো পড়ে, তাসবিহগুলো পড়তে থাকে, মুরাকাবা মুশাহিদা তাজকিয়া নফস করতে থাকে, তুমি তো টুকটুক করে বাড়ির দিকে চলে যাও। সাহাবা একরাম হুজুর বলে, হুজুর আমারও মনটা চায়, আমারও মনটার ইচ্ছা করে অন্যান্য সাহাবা হুজুরদের মতন বসে একটু জিকির আজগার করি, একটু তাসবিহ পড়ি, একটু মুরাকাবা মুশাহিদা করি। হুজুর আমারও মনটা কাঁদে গে, কিন্তু হুজুর আমার পরিবারকে আমি একটা গর্তের মধ্যে রেখে দিয়ে আসি, আমার স্ত্রীকে আমি একটা গর্তের মধ্যে রেখে দিয়ে আসি, আমি চটজলদি আপনার পিছনে নামাজ আদায় করে বাড়ির দিকে রওনা দিয়ে দিই। হুজুর আমি নিজে ওই গর্তের মধ্যে অবস্থান করি, ওই গর্তের মধ্যে আমি প্রবেশ করে যাই, আর নিজের গায়ে যে পোশাকটা নিয়ে আমি মসজিদের নববীর মধ্যে নামাজে আসি গে, হুজুর আমি ওই পোশাকটাকে খুলে দিই গে। আমার স্ত্রী ওই গর্তে থেকে উঠে পোশাকটা পরিধান করে নিজের নামাজ জামা আদায় করতে থাকে। হুজুর একটাই মাত্র পোশাক নিয়ে, হুজুর একটাই মাত্র কাপড় নিয়ে আমি আপনার মসজিদে নববীর মধ্যে কাতারে কাতারে এসে জামাতের সাথে নামাজ আদায় করে থাকি। একটু জোরে বলবেন না? আর কি কোনো কুলু আছে নাকি আমাদের কাছে যে এই কারণে যেতে পারি না, এইটা অসুবিধা হয়ে যায়, এই এটা আমার অমুক, এর থেকে কি আর কোনো কুলু আছে? পয়েন্ট পাবেন আপনি নিজেকে এ জায়গা থেকে সরিয়ে রাখা? তাহলে নাটক হবে ওটা, অভিনয় ওটা হবে, ওটা ড্রামাবাজি করছেন আপনি আল্লাহর সাথে, প্রকৃত সমস্যা আপনার নয়।
কি বলছি বুঝতে পারছেন না? বুঝতে পারেন না। জীবনের নীতিমালা তৈরি করে নেন, উসুল তৈরি করে নেন। ভুল থাকতে পারে, ত্রুটি থাকতে পারে, খাতা থাকতে পারে। এ জায়গা জীবন তৈরি করার জায়গা, শরিয়তের মাপকাঠিতে পরিচালিত করার জায়গা। সূরার নাম সূরাতুল আল ইমরান, তৃতীয় নাম্বার সূরার একশো তেত্রিশ নাম্বার আয়াতের মধ্যে আল্লাহ জানিয়ে দেয়, ওয়াসারিউ ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম জান্নাতিন জান্নাতিন তাজরি মিন, আল্লাহ পাক কোরআনের মধ্যে এলান করে দিচ্ছেন, ওয়াসারিউ ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদু উইদ্দাত লিল মুত্তাকিন। পরিষ্কার কোরআন তার ভাষার মধ্যে দিয়ে এলান করে দেয়, ওয়াসারিউ ইলা মাগফিরাতিম। আল্লাহ কোরআন দিয়ে বলছে, তোমরা সেই রাস্তায় নিজেকে পরিচালিত করো, সেই রাস্তায় তোমরা নিজেদেরকে নিয়ে চলো যেই রাস্তার মধ্যে আমি আল্লাহ আমার পক্ষ থেকে ক্ষমা আছে এবং জান্নাতও আছে। জোরে বলবেন না, চিৎকার দিয়ে বলা যাবে না। যখন কোনো বান্দা আসরের নামাজ আদায় করে, যখন কোনো বান্দা ফজরের নামাজ আদায় করে, ফজর থেকে বান্দা জোহরের নামাজের মধ্যে যে গোনাটা করে, যে খাতাটা করে, যে পাপটা করে, আমার আল্লাহ পাক জোহরের ওয়াক্তে ক্ষমা করে দেয়। যখন কোনো বান্দা জোহর থেকে আসরের নামাজ আদায় করতে যায়, জোহর আসরের মাঝখানে যে গোনাটা করে, যে খাতাটা করে, আসরের ওয়াক্তে ক্ষমা করে দেয়। আসরের নামাজের পরে বান্দা যখন মাগরিবের নামাজ আদায় করতে যায়, আসর থেকে মাগরিব পর্যন্ত যে গোনাটা করে, যে খাতাটা করে, আল্লাহ পাক মাগরিবের ওয়াক্তে ক্ষমা করে দেয়। বান্দা যখন এশার নামাজ আদায় করতে যায়, মাগরিব থেকে এশার মধ্যে বান্দা যে গোনাটা করে, যে খাতাটা করে, এশার ওয়াক্তে আল্লাহ ক্ষমা করে দেয়। এশার নামাজের পরে বান্দা যখন নিদ্রায় চলে যায়, বান্দা যখন ঘুমিয়ে যায়, আমার আল্লাহ জানিয়ে দেয়, ওই ঘুমন্ত বান্দা যখন নিয়ত করে শুয়ে থাকে, আমি ফজরের নামাজটা পড়বো, আমি ফজরের নামাজে উঠবো, আসসালাতু খায়রুম মিনান নাওম, ঘুমের থেকে নামাজটা বেশি উত্তম। এই আওয়াজটা শোনার সঙ্গে সঙ্গে লাফ মেরে যখন বান্দা উঠে দাঁড়িয়ে যায়, মুস্তাফা এলান করে দেয়, যেটুকুন সময় ওই বান্দাটা এশার পর থেকে ফজর পর্যন্ত ঘুমিয়ে কাটিয়েছে, আমার আল্লাহ ওইটুকুন সময়ও তার ইবাদতের সালাতের মধ্যে গণ্য করে দিয়েছে।
আল্লাহ কোরআন দিয়ে বলছে ওই রাস্তায় নিজেদেরকে নিয়ে চলো যেই রাস্তায় তোমাদের জন্য ক্ষমা আছে।
আল্লাহ কোরআন দিয়ে বলছে, ওই রাস্তায় নিজেদেরকে নিয়ে চলো যেই রাস্তায় তোমাদের জন্য ক্ষমা আছে।
মসজিদের রাস্তা সব থেকে ক্ষমার রাস্তা।
মসজিদের রাস্তা সবথেকে ক্ষমার রাস্তা।
আল্লাহ বলছে আমি আল্লাহ শুধু ক্ষমা করি এটা নয়, আমি আল্লাহ তো ক্ষমা করে দেব।
আল্লাহ বলছে আমি আল্লাহ শুধু ক্ষমা করি এটা নয়, আমি আল্লাহ তো ক্ষমা করে দেব।
মসজিদের রাস্তা আপনি তৈরি করেন, দিলের মধ্যে, কলিজার মধ্যে, অন্তরের মধ্যে আপনার লোকেশন ট্যাগ আপনি করেন, আমার গন্তব্যস্থল পাঁচ ওয়াক্ত মসজিদ হবে।
মসজিদের রাস্তা আপনি তৈরি করেন, দিলের মধ্যে, কলিজার মধ্যে, অন্তরের মধ্যে আপনার আপনি করেন, আমার গন্তব্যস্থল পাঁচ ওয়াক্ত মসজিদ হবে।
এই ট্র্যাক যদি আপনি করতে পারেন, দিলের মধ্যে ইনস্টল যদি এটা করে নিতে পারেন, আল্লাহ বলছে আমি আল্লাহ তোদেরকে তো ক্ষমা করব, শুধু ক্ষমা করব এটা নয়, আমি আল্লাহ তোদেরকে একটা জান্নাত দান করব।
এই ট্র্যাক যদি আপনি করতে পারেন, দিলের মধ্যে ইনস্টল যদি এটা করে নিতে পারেন, আল্লাহ বলছে আমি আল্লাহ তোদেরকে তো ক্ষমা করব। শুধু ক্ষমা করব এটা নয়, আমি আল্লাহ তোদেরকে একটা জান্নাত দান করব।
মসজিদে আসলেই জান্নাত পাবেন,
আসলেই জান্নাত পাবেন।
ইবাদতের জন্য মসজিদে সিজদা দিলে জান্নাত পাবেন।
ইবাদতের জন্য মসজিদে সিজদা দিলে জান্নাত পাবেন।
আল্লাহ বলছে ওয়াইদ্দাত লিল মুত্তাকিন, আমি আল্লাহ এটা মুত্তাকিনদের জন্য বরাদ্দ রেখে দিয়েছি।
উইদ্দাত লিল মুত্তাকিন, আমি আল্লাহ এটা মুত্তাকিনদের জন্য বরাদ্দ রেখে দিয়েছি।
কারা মুত্তাকিন এর পরিচয় দিতে গিয়ে কোরআন বলছে, সূরার নাম সূরাতুল আল ইমরান, একশো চৌত্রিশ নম্বর আয়াতের মধ্যে, আল্লাযীনা ইউনফিকুনা ফিস সাররাই ওয়াদ-দাররাই ওয়াল কাযিমিনাল গায়যা ওয়াল আফিনা আনিন নাস ওয়াল্লাহু ইউহিব্বুল মুহসিনিন।
কারা মুত্তাকিন এর পরিচয় দিতে গিয়ে কোরআন বলছে, সূরার নাম সূরাতুল ইমরান একশো চৌত্রিশ নম্বর আয়াতের মধ্যে, আল্লাযীনা ইউনফিকুনা ফিস সাররাই ওয়াদ-দাররাই ওয়াল কাযিমিনাল গায়যা ওয়াল আফিনা আনিন নাস ওয়াল্লাহু ইউহিব্বুল মুহসিনিন।
মুত্তাকি বান্দার পরিচয় দিতে গিয়ে আল্লাহ তিনটে বৈশিষ্ট্যের কথা বললেন।
মুত্তাকি বান্দার পরিচয় দিতে গিয়ে আল্লাহ তিনটে বৈশিষ্ট্যের কথা বললেন।
মুত্তাকি কোন বান্দা, কে মুত্তাকি, বৈশিষ্ট্যটা কি হবে, খুসুসিয়াতটা কি হবে?
মুত্তাকি কোন বান্দা, কে মুত্তাকি, বৈশিষ্ট্যটা কি হবে, খুসুসিয়াতটা কি হবে?
আমি বলছি না, কোরআন বলছে মুত্তাকি বান্দার প্রথম বৈশিষ্ট্য হবে দানের জন্য হাতটাকে উন্মুক্ত করে রাখবে।
আমি বলছি না, কোরআন বলছে মুত্তাকি বান্দার প্রথম বৈশিষ্ট্য হবে দানের জন্য হাতটাকে উন্মুক্ত করে রাখবে।
মুত্তাকি কৃপণ হবে না, মুত্তাকি কৃপণ হবে না। কম হলে কম দিবে, বেশি হলে বেশি দিবে।